तुमने जो है मांगा तो दिल ये हाँ।
Like comment করতে হবে না, কথাগুলো শুনে যাও। মেয়েটি তোমার প্রেমে পড়েছে কি না তুমি নিশ্চিত হতে চাইলে লক্ষণগুলো খেয়াল করো। কিন্তু সত্যি কথা হলো, ছেলেরা যেমন মেয়েদের লুকিয়ে দেখে, মেয়েরাও তেমনটা করতে পারে, কারণ তাদেরও মন আছে। প্রেমের প্রস্তাব যে সব সময় ছেলেরা আগে দেয় এমনও নয়, আগে প্রস্তাব মেয়েরাও দিতে পারে। কোনো মেয়ে কোনো ছেলেকে ভালোবাসে কি না, তার প্রেমে পড়েছে কি না তা বোঝার কিছু লক্ষণ আছে। একটু খেয়াল করলেই তুমি তা খেয়ালে আনতে পারবে। আর এই টিপসগুলো শুধু ছেলেদের জন্য বেশি কাজ করবে। তোমার কোনো মজার কথা শুনে সবার থেকে একটু বেশি হাসবে, সে এটি দেখলে বুঝবে মেয়েটি তোমাকে অনেক ভালোবাসে। খেয়াল করে দেখো সে একটু বেশি তোমাকে চাইছে কি না, কারণে অকারণে হাতে হাত লেগে যাচ্ছে কি না, আবার মিষ্টি এসে তোমাকে সরিও বলছে হয়তো। নানা অজুহাতে সে তোমার কাছাকাছি থাকতে চায়। যখনই কোনো মেয়ে লাজুক ভঙ্গিতে কিছু কথা বলার উদ্দেশ্যে নিয়ে তোমার কাছে আসবে, তাহলে ধরে নেবে যে মেয়ে তোমার প্রেমে পড়েছে। ক্ষণে ক্ষণেই তোমার দিকে তাকিয়ে আনমনা হয়ে যাচ্ছে, তোমাকে দেখছে আর মনে মনে কিছু একটা বলছে। যখন সে তোমার সামনে আসবে তখন যেন নিজেকেই পরিপাটি রাখার চেষ্টা করবে। সবার সাথে যে আচরণ করবে, পছন্দের মানুষের সামনে একটু ভিন্ন আচরণ করবে। আর সেগুলো দেখেই তোমাকে বুঝতে হবে যে মেয়েটি তোমার প্রেমে পড়েছে। মেয়েটি তোমার প্রশংসিত কাজগুলো বেশি বেশি করতে থাকবে, এমনটা দেখলেই তুমি বুঝে নেবে মেয়েটি তোমার প্রেমে পড়েছে। তো বন্ধুরা, আমি সুচিত্রা। তো আজকের এই ছোট্ট ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই তোমরা তোমাদের প্রিয় বন্ধুদের সাথে শেয়ার করবে আর লাইক কমেন্ট করতে একদম ভুলবে না। আর যারা নতুন বন্ধুরা এখনও আমাদের ছোট্ট চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি, প্লিজ দেরি না করে ঝটপট সাবস্ক্রাইব করে দাও। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা। Tata, bye bye.
Oh, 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 oh. Hmm.